কাজের ক্ষেত্রে দুটো বুনিয়াদি নীতিমালা আর মনে রাখতে হবে। কাজের ক্ষেত্রে দুটো, কর্মচারীর ভিতরে দুটো বৈশিষ্ট্য থাকতে হবে, যেগুলি নীতিমালা বলতে পারেন কর্মক্ষেত্রে। এই দুইটি নীতিমালার কথা একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কাহিনীতে বর্ণনা করেছেন। একটু আগে যে বলছেন মুসা আলাইহিস সালামের বিবাহ শাদীর কাহিনী, তাতে রয়েছে। শোয়েব আলাইহিস সালামের মেয়েরা দেখলেন যে মুসা আলাইহিস সালাম যে কূপ থেকে পানি উঠাচ্ছিলেন, তো পানি উঠাতে গিয়ে দেখলেন যে লোকটি এত শক্তিশালী, মাশাআল্লাহ, এইরকম শক্তিশালী কোনো লোক দেখলাম না পানি উঠাতে। অনেকে পানি উঠাচ্ছে ওখান থেকে, বকরি ছাগলকে পানি দিচ্ছে, কিন্তু এরকম লোক তো জীবনেও দেখিনি। একটি তাহলে শক্তিশালী হওয়া, শরীরে শারীরিক ক্ষমতা থাকা। আর আর একটি বিষয় দেখলেন যে উনি কথা বলছেন এই মেয়েগুলোর সাথে, যারা পুরুষ লোকেরা যখন পানি পান করাচ্ছে দূরে বকরি ছাগলকে ধরে দাঁড়িয়ে আছে। তো কি জিজ্ঞেস করলে, মা খাতবকুম, কি ব্যাপার আপনারা দাঁড়িয়ে আছেন মানে, আর এইদিকে সবাই পানি পান করাচ্ছে। বলছে কালাতা, ওই দুই মেয়ে বললেন, লা নাসকি, আমরা অতক্ষণ পানি পান করে না বকরি ছাগলকে, হাত্তা ইউসদির আর রিয়াউ, যতক্ষণ পর্যন্ত যত রাখাল আছে পানি পান করিয়ে চলে না যাবে। হ্যাঁ, কারণ অবাধ মেলামেশা হারাম শরীয়তে। এই আয়াত থেকে ইস্তেমবাত এই মাসলাও যে সহশিক্ষা হারাম, একসাথে ছেলে মেয়ে যুবক যুবতীর শিক্ষা হারাম। তারপরে একসাথে যুবক যুবতীদের চাকরি করা, নারী পুরুষের একসাথে একই ফিল্ডে চাকরি করা, কোম্পানিতে হোক আর সরকারি সেক্টরে হোক আর বেসরকারি হোক, এগুলি হারাম। এর দলিল কোরআনে কারিমে রয়েছে মুসা আলাইহিস সালাম কাহিনী। এই মেয়েরা তখনকার যুগের মেয়েরা তো নিরক্ষরই, তো লেখাপড়াও জানতো না। তারপরে বলছেন অতক্ষণ আমরা পানি পান করা করবো না, করাবো না, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত এই রাখালগুলি পুরুষরা না চলে যাবে, যখন দেখবো যে কূপ খালি আছে তখন আমরা দুবোন মিলে পানি উঠাবো, পানি উঠিয়ে বকরি ছাগলকে পানি পান করাবো। প্রতিদিন আমরা এই করি। প্রশ্ন উঠে যে তোমার বাবা কোথায় গেছে, তাই না? কেউ প্রশ্ন করতে পারে যে তোমরা কেন মহিলা মানুষ এই কাজে এসছো, মহিলা বাড়ির ভিতরে থাকবে। ওর জবাব সাথে সাথে কত জ্ঞানবতী মেয়েগুলি বলছেন, ও আবুনা শেখুন কবির, যেহেতু আমাদের পিতা অত্যন্ত বৃদ্ধ মানুষ, তিনি কাজকর্ম করতে পারেন না, আর তার কোনো ছেলে সন্তানও নেই, সেই জন্য আমাদেরকে এইখানে বকরি ছাগলকে পানি পান করাতে হচ্ছে, বকরি ছাগল চড়াতে হচ্ছে, কিন্তু আমরা একাকার হয়ে পুরুষদের মাঝে পানি পান করাই না আর এইসব কাজ করি না।
সেই সময় যে কথা বলছিলেন মুসা আলাইহিস সালাম মাথা নিচে করে, দৃষ্টি নত করে, মেয়েগুলিতে তাকাচ্ছিলেন না, কথা বলছেন নিচে মাথা করে। তারপরে বাড়িতে যে ডাকতে এসছে তো নিচে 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 মাথা করে, তার সাথে সাথে বললো যে এক কাজ করো, তোমরা পিছনে হয়ে যাও, আমি সামনে সামনে যাচ্ছি, তোমরা সামনে হাঁটবে মেয়েরা। আর বাড়ি দেখাবার জন্য তো যে গাইড করবে তাকে সামনে থাকা উচিত, ঠিক না? কিন্তু তার বিপরীত বললেন না, তোমরা পিছনে হয়ে যাও, আমাকে শুধু ইশারা করো যে কোন দিকে যেতে হবে, এদিকে না ওইদিকে, এদিকে না ওইদিকে, শুধু ইশারা করো ব্যাস, কিন্তু সামনে না। বুঝতে পারলেন ওখান থেকে? এই যে আমানত, আমানত, হ্যাঁ, বেগানা মহিলার দিকে তাকাবেন আপনি, এটা খেয়ানত, খেয়ানত আপনি, হ্যাঁ খেয়ানত। তো মুসা আলাইহিস সালামের মধ্যে এই দুটি ভালো সুন্দর বৈশিষ্ট্য গুণ দেখতে পেলেন। বাপের কাছে গিয়ে প্রশংসা করলেন আর বললেন যে আব্বা, এইরকম চাকর জীবনও পাবেন না আপনি। ইয়া আবাতে, হে শ্রদ্ধেয় আব্বা, ইস্তাজিরহু, একে আমাদের বাড়ি চাকর হিসাবে রেখে নেন। সুবহানাল্লাহ, মুসা আলাইহিস সালাম এখনো নবী হননি, নবী হবেন, কেউ জানে না যে নবী হবেন, আর মেয়েগুলো জানে না যে এরা নবী, ইনি নবী হবেন, আর নবীকে বাড়িতে চাকর রাখতে বলছি। কথা বোঝা গেছে? ইয়া আবাতে, হে আব্বা, ইস্তাজিরহু, একে আমাদের বাড়ি চাকর রেখেলেন, কারণ আমাদের তো কাজকর্মে কোনো ভাই নেই, আর আপনিও কাজকর্ম করতে পারছেন না, আর আমরা কত এইভাবে কাজ করব, আমাদের বড় লম্বা অপেক্ষা করতে হয়। ইস্তাজিরহু, মজদুর রেখে নেন। ইন্না খাইরা মান ইস্তাজারতা আল কাউয়িউল আমিন, নিশ্চয়ই সবচাইতে উৎকৃষ্ট কর্মচারী, উৎকৃষ্ট চাকর মজদুর হচ্ছে আল কাউয়ি, যে শক্তিশালী, হ্যাঁ দৈহিক শারীরিক শক্তি রয়েছে, মজবুত, কাজকর্মে কোনো ঠকামি নেই, করার মতো ক্ষমতাও আছে আর মন মানসিকতা আছে, আর আল আমিন, যে বিশ্বস্ত আমানতদার, আমানতে খেয়ানত করে না, দুই নম্বরই কারবার করে না, ঠকামি করে না, ধোকাবাজি করে না, হ্যাঁ আর গাফিলতি করে না, আর করার মতো শক্তিও আছে। শক্তিটা কি করে বুঝেছিলেন? শক্তিটা কি করে বুঝলেন? মুফাসসিরিনগণ লিখেছেন যে যখন মুসা আলাইহিস সালাম পানি উঠাচ্ছিলেন, ভারী বড় বড় বালতিতে করে পানি, যে কি অন্য অন্য পুরুষ ওই রাখালগুলি যখন পানি উঠাচ্ছিল, ভারী জিনিস উঠালে কি হয়? শরীরটা নুয়ে যায়, ঝুঁকে যায়, তাই না? কোমর ঝুঁকে যায়, শরীরটা ঝুঁকে যায়, ঝুঁকে না? কিন্তু মুসা আলাইহিস সালাম একবারে সোজা হয়ে দাঁড়িয়ে পানি উঠাচ্ছে, পানি উঠাচ্ছে। জি হ্যাঁ, আল কাউই, বড়ই শক্তিশালী মজদুর, আল আমিন, আমানতদার, আমাদের দিকে একটু তাকাচ্ছে না, কথা বলার প্রয়োজন হইল। জি, সুতরাং এই দুটো গুণ অবশ্যই থাকতে হবে যিনি চাকরি করবেন, যিনি কাজ করবেন, যেখানে কাজ করেন না কেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন।